বাংলাদেশ ব্যাংকের গভর্নরের বিরুদ্ধে অপতথ্য ছড়ানো হচ্ছে বলে মনে করেন ব্রিটিশ এমপি বা সংসদ সদস্যরা। তারা মনে করছেন জনাব আহসান এইচ মনসুর যেহেতু বাংলাদেশ ব্যাংক থেকে বাংলাদেশ থেকে পাচার হওয়া টাকা উদ্ধারের নেতৃত্ব দিচ্ছেন, সেহেতু তার বিরুদ্ধে অপতথ্য দেওয়া হচ্ছে। এই ইমেলে মানে ইমেলে আপনার মেয়ে সম্পর্কে যে আপনি মেয়ে খুব বিলাসবহুল জীবনযাপন করতেছেন, এটা গার্ডিয়ানের একটা রিপোর্ট আছে, এটা আপনি
হুম হ্যাঁ, দেখুন, অপপ্রচার তো তার করবে, এটা স্বাভাবিক, এটা এটা মানে আনএক্সপেক্টেড কিছু না।
হুম হুম
আই এটা এটা তারা করেছে। এবং দ্বিতীয়ত যেটা হচ্ছে যে এটা ভিত্তিহীন।
হুম হুম
তিন নম্বর হচ্ছে যে আমার মেয়ে, she is an adult, forty year old, she has her own income, own lifestyle.
hmm হুম হুম
সেখানে তার লাইফস্টাইল নিয়ে আমি তো কোনো মন্তব্য করব না, আমার কোনো অধিকারও নেই মন্তব্য করার।
ওকে,
কাজে তার সাথে আমার দেখা হয়েছে তিন বছর পরে, গত তিন মাস আগে প্রথমবারের মতো। তো খুবই কম দেখা সাক্ষাৎ হয়, বিদেশে থাকে, তো এই আর কি।
হ্যাঁ হ্যাঁ।
বাবা মেয়ে সম্পর্ক থাকতেই পারে, কিন্তু তার মানে এই না যে আমার কথায় সে চলবে, তার কথায় আমি চলবো।